নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব নিরামিষ একটা পনিরের রেসিপি। ঝটপট তৈরি হয়ে যাবে, হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে এই পনিরের রেসিপিটা তৈরি হয়ে যাবে। খুব সিম্পল একটা রেসিপি, অথচ খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। এইভাবে পনির তৈরি করলে কিন্তু রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই বেশ ভালো লাগবে। নিরামিষের দিনে জাস্ট একটা অসাধারণ খাবার। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে প্রায় 2 টেবিল চামচ নিয়ে নিলাম কাজু। আমি ভাঙা কাজু নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 2 চামচ চার মগজ। এতে দেব 2 চামচের মতো টক দই। জল ঝরানো টক দইটা দিয়ে দিলাম। এবার এটাকে অল্প একটু জল দিয়ে একদম স্মুথ একটা পেস্ট করে নেবো। একদম মিহিভাবে পেস্ট করতে হবে। এদিকে নিয়েছি 200 গ্রাম পনির। পনিরটাকে এবার টুকরো টুকরো করে কেটে নেব। পনির কিন্তু যখন রান্না করবেন, ফ্রিজে যদি থাকে, ফ্রিজ থেকে বার করে একটু ঈষদুষ্ণ গরম জলের মধ্যে যদি ভিজিয়ে রাখেন, পনির কিন্তু খুব সফট হয়ে যায়। ফ্রিজ থেকে বার করেই রান্না করবেন না, একটু বার করে কিছুক্ষণ একটু ঈষদুষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলে পনির ভীষণ নরম হয়, খেতেও সুস্বাদু হয়। পনিরগুলোকে আমি একটু বড় বড় টুকরো করে, একটু লম্বাটে টুকরো করে কেটে নিচ্ছি। পনিরের টুকরোগুলোকে আমি লম্বা লম্বা করে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি 2 চামচের মতো হোয়াইট অয়েল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার এই পনিরগুলোকে দিয়ে পনিরটাকে এর মধ্যে প্রথমে ভেজে নেব। পনিরগুলোকে কিন্তু খুব লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা বাদামি রং আসা পর্যন্ত পনিরটাকে ভেজে নিচ্ছি। পনির বেশি ভেজে নিলে কিন্তু পনির খেতে ভালো লাগবে না, ছিবড়ে হয়ে যাবে। সেই জন্য পনির সবসময় একটু হালকা বাদামি রং আসা অবধি ভেজে নিয়ে তুলে নেবেন। আমি এক পিঠ হয়ে যাওয়ার পর এগুলোকে উল্টে আরেক পিঠও ভেজে নেব। দেখুন বেশ সুন্দর একটা কালার চলে এসছে পনিরগুলোতে। আমি উল্টে দিচ্ছি, দিয়ে উল্টো পিঠটাও একটু হালকা করে ভেজে নেব। পনিরগুলো মোটামুটি বেশ অনেকটাই ভাজা হয়ে এসছে। এবার এগুলোকে উঠিয়ে রেখে দেব। পনিরগুলোকে যখন তুলছি, তুলে আমি কিন্তু একটু লবণ জলে ভিজিয়ে রাখছি। অল্প একটু জলের মধ্যে একটু লবণ দিয়ে দেখুন এইভাবে ভিজিয়ে রেখে দিলাম, যাতে পনিরটা খুব সফট হয়ে থাকে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 স্পুন বাটার। বাটারটা একটুখানি মেল্ট হয়ে যাবে। বাটারটাকে একটু তেলের সাথে ভালো করে মিক্সড করে নেব। বাটার মেল্ট হয়ে গেলে বেটে রাখা যে মশলাটা করে রেখেছি সেটাকে আমি অ্যাড করে দেবো। এই মশলাটাকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু এর মধ্যে কাজু রয়েছে, টক দই রয়েছে, গ্যাসের আঁচটাকে একদম কমে রেখে রান্না করবেন, নাহলে টক দই কেটে যাবে আর কাজু কিন্তু চট করে তলার থেকে ধরে যাবে। সেই জন্য আঁচটাকে কম রেখে আস্তে আস্তে এটাকে অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
মিনিট দু তিনেক ভালো করে মশলাটাকে এর সাথে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চা চামচ ধনের গুঁড়ো। এটা কিন্তু জিরের গুঁড়ো না, শুধু একটু ধনের গুঁড়ো অ্যাড করলাম। ধনের গুঁড়োটা দিয়ে ভালো করে মশলার সাথে আবারও কিছুক্ষণ মিশিয়ে নেব। মশলাটা খুব সুন্দর তেল ছেড়ে গেছে, মশলাটা কষানো কিন্তু ভালো মতো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো হাফ কাপ দুধ। দুধটা দিয়ে একদম আঁচ কম রেখে আস্তে আস্তে মশলাটাকে একদম ক্রিমের মতো করে স্মুথ করে নিতে হবে। কোনোভাবেই যেন মশলাটার মধ্যে দলা পাকে না থাকে, সেটাকে একদমই দেখুন খুন্তি দিয়ে আমি চেপে চেপে দিচ্ছি আর আস্তে আস্তে দুধের সাথে ভালো করে মিশিয়ে একদম ক্রিমের মতো এটা যেন হয়ে যায় সেটাকে আমি করে নিচ্ছি। এবার আমি একটু মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও অ্যাড করে দিলাম। দুধ আর জলকে ভালো করে মিশিয়ে নেবো, দিয়ে এবার এটাকে একটু ফুটতে দেবো। গ্রেভিটা যখন ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দেবো 1 চা চামচ চিনি আর অ্যাড করলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সে একটা হালকা ঝাল হবে আর বেশ সুন্দর দেখতেও লাগবে, সেই কারণে চিলি ফ্লেক্স একটু অ্যাড করলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলটা দেখুন একটু পাতলা রয়েছে, এটাকে এবার একটু ঘন করে নেবো। আস্তে আস্তে কিন্তু ঝোল থেকে তেলটাও সেপারেট হতে শুরু করেছে। এবার এই গ্রেভির মধ্যে মিশিয়ে দেবো জল ঝরিয়ে রাখা পনিরের টুকরোগুলো, যেটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা ফেলে দেবো, দিয়ে পনিরগুলো দিয়ে দেবো। তাতে কী হবে, পনির যে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করে নেয় সেটা কিন্তু বেরিয়ে যাবে, তেলটাও এর মধ্যে কম যাবে। এবার পনিরটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে পনিরের মধ্যেও এই ফ্লেভার, মশলার ফ্লেভারগুলো চলে আসবে, পনিরটা খেতেও টেস্ট হবে। পনির বেশ নরম হয়ে গেছে, গ্রেভিটাও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসছে। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো দুফালি করে চিড়ে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। হালকা হাতে এগুলো একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 1 স্পুন বাটার। বাটারটা দিয়েও একটু বাটারটা মেল্ট হয়ে গেলে হালকাভাবে একটু মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল একদম সুস্বাদু ঝটপট একটা পনিরের রেসিপি। এটা কিন্তু দারুণ সুস্বাদু হয়। একটু কম আঁচে রেখে দিচ্ছি দমে, যাতে আস্তে আস্তে মশলাটা সুন্দরভাবে একটু মাখো মাখো হয়ে যায় আর তেলটা ওপর থেকে ভেসে আসে। এবার এটাকে নামিয়ে এটাকে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আজকের এই পনিরের রেসিপি। অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে জানাবেন। রুটি, পরোটা, ফ্রাইড রাইস কিংবা পোলাও এইসবের সাথে কিন্তু খুব ভালো লাগবে। নিরামিষের দিনে অবশ্যই তৈরি করতে পারেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।